কিয়ামতের মাঠে জানেন এমন কিছু ঘটবে, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিছু মানুষকে আল্লাহর সামনে আসতে দেওয়া হবে না, কিছু মানুষকে আসতেই দেওয়া হবে না, তাদেরকে হিজাব পর্দার বাইরে রাখা হবে, আল্লাহকে তারা দেখতেই পাবে না, আল্লাহ তাদের সাথে কথা বলবে দূরের কথা, তারা আল্লাহকে দেখতেই পাবে না। এই সম্পর্কে বুখারী মুসলিমে স্পষ্ট হাদিসে আছে, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলিম। তিন শ্রেণীর মানুষ এমন বড় পাপী যে তাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেও না, তাদের সাথে কথাও বলবেন না, তাদেরকে পবিত্র করা হবে না, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আর প্রথম ব্যক্তি হচ্ছে আল মুসবিল, যারা টাকনার নিচে কাপড় ঝুলিয়ে পড়ে। খুব কঠিন কথা এটা, খুব কঠিন কথা। আমি এখানে ওই পাপীদের উদ্দেশ্য না, মানে বলাটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তাদের দিকে তাকাবে না, তাদের সাথে কথা বলবে না, এটার সাথে ক্ষমার কি সম্পর্ক, এটা আপনাকে বুঝতে হবে। এটার একটা এক্সাম্পল দিই আপনার কাছে। আমরা অনেক সময় বড় বড় পাপ করি, অন্যায় করি, পিতামাতা অনেক রেগে যায়, আপনাকে ওই মুহূর্তে পেলে খুব চরমভাবে প্রহার করত, কিন্তু সন্ধ্যাবেলা যখন আপনি মাথা নত করে আপনার চাচা, মামা, বড় ভাই বা কেউ আপনাকে পাশের কেউ এসে ধরে বাসায় নিয়ে আসে যে থাক মাফ করে দেন, ভুল হয়ে গেছে বা এই সেই, তখন আপনার বাপমার সামনে যখন দাঁড় করায় আর আপনি যখন মাথা নত করে দাঁড়িয়ে থাকেন, আপনার বাপমা কিন্তু আপনাকে থাপ্পড় দিতে পারে না, পারে? পারে না, দেয় না আপনাকে, চাইলে দিতে পারে কিন্তু দেয় না। কেন দেয় না? এটা হচ্ছে দয়া। যখন একজন পিতামাতা একজন অপরাধী সন্তানের সামনে এইভাবে তাকায়া দেখে যে ও তো অনুতপ্ত, তখন আর প্রহার করতে পারে না। এটা হচ্ছে বাপমার দয়া। কিন্তু আপনি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যদি কোনো বড় পাপীকেও নিয়ে আসা হয় আর আল্লাহ যদি তার সাথে কথা বলে, হাদিসের বর্ণনা যেটা পাচ্ছি, সে যত বড় পাপী হোক, আল্লাহ যদি ফেস টু ফেস ওর সাথে কথা বলে, আল্লাহ ওকে ক্ষমা করে দেবেন। কেন জানেন? কারণ আল্লাহ হচ্ছেন গফুরুর রাহিম। আল্লাহর দয়া ক্ষমা সম্পর্কে আমরা অনেক কথা বলি, অনেক। একটা এক্সাম্পল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, যে হাদিসটা আপনি বুখারীতে 5999 5999 নাম্বার হাদিসে পেয়ে যাবেন। ইমাম মুসলিম হাদিসটাকে কিতাবুল বিররি ওয়াস সিলার মধ্যে উল্লেখ করেছেন, 46 নম্বর অধ্যায়। তাতে বলা হয়েছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে ওরিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত করা হলো সাবিন, কিছু বন্দীদেরকে। ফাইজাম রাআতুন সাবিম মিনাস সাবি তাবতাগি ইযা ওয়াজাদাত সাবিয়াম মিনাস সাবি, একটা বাচ্চা, ছোট বাচ্চাকে যখন পেয়ে গেল, আমসাকাত ও আর আমসাকাত ফি বাতনিহা, সেই বাচ্চাটাকে কোলে নিয়ে তার বুকের সাথে জড়িয়ে ধরলো। ও আর দাআত, তাকে দুধ পান করালো, নিজের দুধ। কেন?
তার দয়া এটা, তার বাচ্চাকে হারিয়েছে, তার বুকে দুধ আছে, সে একটা ছোট্ট বাচ্চাকে দেখে আদর করে নিজে জড়িয়ে ধরে দুধ পান করাতে লাগলো। কেন হয়েছে? দয়ায় হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখেছেন, সাহাবা একরামরা এই দৃশ্য দেখেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু বললেন, আতারাউনা হাযিহিল মারা তারিহাতান ওয়ালাদাহা ফিন্নার, তোমরা কি মনে করো এই মহিলা, যেই মহিলা এতটা দয়াবান যে অন্যের সন্তানকে নিজের দুধ পান করাচ্ছে, এ কি নিজের সন্তানকে আগুনে ফেলতে পারে? বলেন, কোনো মা যে এতটা দয়ালু। আমরা এরকম দৃশ্য দেখেছি, যদি এগুলো আপত্তিকর দৃশ্য যেগুলো নেটের মধ্যে চলে আসে, কিন্তু এক্সাম্পল স্বরূপ নেট চালালে এগুলো চোখে পড়ে, কিন্তু এগুলোকে স্কিপ করতে হবে। ইন্ডিয়াতে বা কোনো একটা প্রদেশের দৃশ্য একটা কেউ যেন পেশ করেছে যে একজন মা নিজের সন্তানকে এবং বকরির বাচ্চাকে দুধ পান করাচ্ছে। দয়া তার, এটা পশু বকরির বাচ্চা, কিন্তু দয়া তার দুধ পান করাচ্ছে। এই মহিলা কি কোনো একটা শিশু বাচ্চাকে আগুনে ফেলতে পারে? আর নিজের সন্তানকে আগুনে ফেলতে পারে? কখনো। রাসূল সাহাবীরা কি বলেছেন? লা ওয়াল্লাহ ইয়া রাসূল লাইন তাকদিরু আলা আল্লাহ তাতরাহাহু। এই মহিলা যদি ক্ষমতাবান মহিলা হয়, কোনো শাসকও হয়, যে চাইলে সে কোনো সন্তানকে আগুনে ফেলে দেবে, তার কোনো বিচার করার মতন কেউ নাই, এতটা পাওয়ারফুল মহিলা যদি হয়, তারপরে সে কোনোদিন নিজের সন্তানকে আগুনে ফেলবে না। এটা তার দয়া। রাসূল কি বলেছেন জানেন? আল্লাহু আরহামু বিইবাদিহি মিন হাযিহি বিওয়ালাদিহা। এই মা, এই মহিলা তার সন্তানের প্রতি যত বেশি দয়াবান, আমার রব আল্লাহ তার বান্দার প্রতি তার থেকেও বেশি দয়াবান। কেন বলেছেন? কারণ আল্লাহ যদি কারোকে সামনে রেখে ফেস টু ফেস কথা বলে, তাহলে জেনে নেন এই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। কিন্তু কিছু পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আসতেই দেওয়া হবে না, আল্লাহ এতটা ঘৃণা করে তাদেরকে। তো যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেস টু ফেস কথা বলবেন, আসলে একটা চমৎকার হাদিস আছে যেটা ইমাম বুখারী এবং মুসলিম থেকে নিয়ে নেন। এটা হচ্ছে হাদিসকে বলা হয় নাজওয়ার হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি নাজওয়া সম্পর্কে কিছু জানেন কিনা? তিনি বলছেন না। সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাজওয়া ক্বালা ইউদনাল মুমিন মিন রাব্বিহি। একজন মুমিন বান্দাকে তার রবের সামনে নিয়ে আসা হবে। পাপী কিন্তু মুমিন, মুসলিম নাই। বলা হয়েছে একজন মুমিন বান্দাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে, হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, এবং আল্লাহর পক্ষ থেকে একটা চাদর দিয়ে তাকে ঘিরে নেওয়া হবে। এইভাবে সমস্ত হাসরবাসী উপস্থিত থাকবে। বিচারপতি হচ্ছেন আল্লাহ, বিচার নেবেন। একজন পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে ডেকে নেবেন, সেটা পুরুষ হোক মহিলা হোক, কাদের মধ্য থেকে? মুসলিম মুমিনদের মধ্য থেকে। কারণ কোনো কাফের সাথে আল্লাহ কথা বলবে না, এটা আগেই বলেছি। মুমিন মুসলিমের সাথে আল্লাহ কথা বলবেন এবং পার্সোনাল। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আরেকটা বর্ণনা আসছে আল্লাহর সাথে সে সরাসরি কথা বলবে, তৃতীয় পার্সন ট্রান্সলেটকারীকে আল্লাহ সেখানে ডাকবে না, যাতে করে আপনার পাপটা তৃতীয় ব্যক্তি দেখতে না পারে।
বলা হয়েছে ওয়াদাও আলাইহি কানাফা, একটা চাদর দিয়ে ঘিরে নেওয়া হবে। কেন? লিউকাররিরুহু যুনুবাহু, যাতে করে ওই ব্যক্তির পাপগুলোকে এখন তাকে দেখাবে আল্লাহ, দেখো তো তুমি এই পাপগুলো করেছিল কিনা। হতে পারে সেটা স্ক্রিন, বড় পর্দা বা কিছু ডিভাইস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরবেন, ও তার জীবনের পুরো ইতিবৃত্তান্ত দেখতে পাবে, কোথায় কি কাজগুলো করতেছে, একে সচক্ষে, ওর অস্বীকার করার মতো কোনো উপায় থাকবে না। কিন্তু মুমিন বান্দা লজ্জিত হয়ে বলবে আরিফু রাব্বি আরিফু, দুইবার করে বলবে, হে আমার প্রতিপালক, আমি স্বীকার করতেছি, হ্যাঁ এই পাপটা আমার। তাকে শুধু দেখানো হবে। কেন? পুরো হাসরবাসী পেছনে কি হচ্ছে ভিতরে কাউকে আল্লাহ দেখতে দেবে না। একটা মুমিন বান্দার সাথে আল্লাহ এমনটা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এমনটা করবেন? আল্লাহ বলতেছেন সাতারতু হাফিদ দুনিয়া, তোর এই পাপগুলো তুই দুনিয়াতে করেছিলি, কিন্তু আমি আল্লাহ সেগুলোকে গোপন রেখে দিয়েছিলাম, কেউ জানে না। আর আজকে ও গাফারতুহা লাকাল ইয়াউম, যা আজকে তোকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন একজন মুমিনের, যার সাথে আল্লাহ সরাসরি কথা বলবেন। আল্লাহ এতটা দয়াবান, এতটা ক্ষমাশীল। তারপরে কি করা হবে? অততোয়া সাহিফাতাহু বিল হাসানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে ওই খাতাগুলোর মধ্যে যত পাপ ছিল আল্লাহ সমস্ত পাপগুলোকে মিটিয়ে দিয়ে নেকিতে রূপান্তরিত করে দেবেন। তারপরে তার ডান হাতে ধরিয়ে দেওয়া হবে। ওই ব্যক্তি যখন পর্দার আড়াল থেকে এই ডান হাতে কিতাব আমলনামা নিয়ে বের হয়ে আসবে, তখন সেই ব্যক্তি হাসরবাসী তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে কাছে সে কিতাব তুলে ধরে বলবে, হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ইলা আখিরিল আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যেই ব্যক্তিকে তার ডান হাতে আমলনামা ধরিয়ে দেওয়া হবে সে হাসরবাসীর কাছে এসে বলবে হা ও মুকরা ও কিতাবিয়া, আসো আমার কিতাবটাকে পড়ে দেখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটাও পাপ রাখেনি, সব নেকি আর নেকি। কেন করা হয়েছে? আল্লাহ বলেছেন যে এই ব্যক্তির বিশ্বাস তার ছিল যে কিয়ামতের মাঠে একদিন আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে। এই বিশ্বাস তাকে আজকে এতটা বড় মর্যাদায় পৌঁছে দিয়েছে যে আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দিয়ে সবকিছু নেকিতে রূপান্তরিত করে দেবেন। এটা হচ্ছে যার সাথে আল্লাহ ফেস টু ফেস কথা বলবে তার মর্যাদা। তাহলে যেই ব্যক্তিরা নেশা খায়, দুর্গন্ধ ছড়ায়, রাসূল কি বলছেন? ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছুকে গ্রহণ করে না। তাহলে যাদের মুখ থেকে গন্ধ আসবে, আপনি এটা সাহস কি করে করতে পারেন যে ওই পর্দার নিচে আল্লাহ আপনাকে ডাকবে? এটা কি করে হতে পারে বলে? কি করে হতে পারে এটা?
প্রত্যেকটা মুসলিমকে উচিত এগুলো চিন্তা ভাবনা করে চলা, চিন্তা ভাবনা করে চলা। তাকে অবশ্যই এই সমস্ত নোংরা গন্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাতে হবে, কারণ আল্লাহ তাকে মর্যাদাবান করেছেন। আল্লাহ বলছেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি তার জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করেছি, উত্তম খাদ্যের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সবথেকে ভালো কিছু, মানুষ ফল খায়, বিচি আটিটাকে ফেলে দেয় পশুর জন্য, কিন্তু সেই মানুষ যদি সেই পশুকে সেজদা করে, সেই মানুষ যদি ওই পশুর মতো পচা নোংরা জিনিস খায়, তাহলে মানুষ তার মর্যাদা তো বোঝে না। আপনি জানেন মানুষের মর্যাদা সম্পর্কে আব্দুল ইবনে আব্বাস কি বলেছেন? বলেছেন মানুষের মর্যাদা হলো মানুষ তার দুই আঙ্গুলে একটা খাদ্য মুখে উঠিয়ে খেতে সক্ষম। দুই আঙ্গুলে কি এতে মর্যাদা আছে? আপনি দুই আঙ্গুলে এটা ধরতে সক্ষম, যেভাবে খুশি আপনি এটা হিলাতে পারেন। আপনি পাঁচ আঙ্গুলে চার পাঁচটা জিনিস ধরতে পারেন, চারটা পাঁচটা ব্যাগ উঠাতে পারেন, এতটা আপনাকে সম্মান দেওয়া হয়েছে। কিন্তু এর চাইতে বড় সম্মান কি জানেন? এটা আমার দৃষ্টিভঙ্গি যেদিকে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এ তো বলেছেন যে আমি মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করেছি। আপনার এই ঘটনটা, এই যে মাথা উপরে, তারপরে মুখ, তারপরে পেট, প্রস্রাব পায়খানার জায়গা নিচে, আল্লাহ যে হুলিয়াটা আপনাকে দিয়েছে, এটা কত বড় ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশুকে এইভাবে সৃষ্টি করেনি। পশুর পাছা আর মুখ এক লেভেলে, যখন খায় মাথা ঝুঁকিয়ে দিয়ে খায়, কিন্তু মানুষের মাথাটা আল্লাহর কাছে এতটা সম্মানিত, এতটা মর্যাদাবান। আল্লাহ বলেছেন এই পৃথিবীতে মানুষ যদি তার মাথা ঝুঁকায় তাহলে সেটা একমাত্র তার রবের সামনে ঝুঁকাবে, আল্লাহ রিজিকের সামনে পর্যন্ত মানুষের মাথা ঝুঁকানো শিক্ষা দেয় নাই। ভাত খাবে, তার প্লেট থেকে সে হাত দিয়ে তুলে মুখে তুলে খায়, কিন্তু মুখ প্লেটে লাগায় না। এটা হচ্ছে মানুষের মাথার মর্যাদা, যে মানুষ এই জমিনে তার রিজিকের সামনে পর্যন্ত মাথা ঝুঁকাবে না। আল্লাহ বলেছেন মানুষ যদি মাথা ঝুঁকায় এটা একমাত্র তার রবের সামনে মাথা ঝুঁকাবে, নয়তো নয়। কিন্তু সেই মানুষ একটা বট গাছ দেখলে মাথা ঝুঁকিয়ে দেয়, গজার মাছ কচ্ছপ দেখলে মাথা ঝুঁকিয়ে দেয়, গরুর সামনে গরুকে মা বলে বিশ্বাস করে নিয়েছে, একটা ল্যাংটা যার নিজেরই কোনো পোশাক নাই, বড় বড় মোচ, গাঞ্জা খায়, চোট জল লেগে গেছে, শরীর থেকে গন্ধ আসে, একে আল্লাহর ওলি বলে বিশ্বাস করে নিয়েছে। এটা কেন হয়েছে? এটা পাগলের চেয়ে অধম, পাগলের চেয়ে অধম। যেই ব্যক্তিকে আল্লাহ সুস্থ করেছে কিন্তু সে তার রবকে চেনে না, এ পাগলের চেয়ে অধম। আপনার চোখে দেখতে পাচ্ছেন যে পাগল প্রস্রাব খায়, পায়খানা খায়, শীত গরম বোঝে না, মর্যাদা নাই। আপনি ভাবতেছেন যে আপনার চাইতে পাগল মনে নিকৃষ্ট, কিন্তু যেই ব্যক্তিরা তার রবকে চিনে নাই, আপনি জেনে নেন আপনি পাগলের চেয়ে নিকৃষ্ট। কেন জানেন? কিসের ভিত্তিতে? কারণ পাগলের যা আছে আমাদের সবার তা আছে, কিন্তু পাগলের বিবেকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু শুধু গিরা লাগিয়ে দিয়েছে, লক করে দিয়েছেন। সে লুপটা কাজ করে না পাগলের, মগজ পাগলের মাথায় আছে কিন্তু এটা কাজ করে না, ব্রেনটা চলে না, সচল নয়, বন্ধ করে দিয়েছেন আল্লাহ। কিন্তু পাগলের চোখ, হয়তো অনেক পাগল আছে আমাদের চাইতে বেশি সুন্দর, কিন্তু তারপর আপনি বলতেছেন সে নিকৃষ্ট। পাগলকে দেখলে আপনি ঘৃণা করেন, কিন্তু মর্যাদার দিক থেকে প্রত্যেকটা কাফের, বেদিন, মুনাফেক, নাস্তিকে পাগলের চেয়ে নিকৃষ্ট।
এতটুকু ঠিক আছে। আমি যদি বলি বেনামাজি পাগলের চেয়ে নিকৃষ্ট, পর্দা যারা করে না, নামাজ যারা পড়ে না, তারা পাগলের চেয়েও নিকৃষ্ট। কেন জানেন? কারণ এই পাগল বিচারের মাঠে জিতে যাবে, কারণ একে আল্লাহ জাহান্নামে ফেলবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির কাছ থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন, তাদের পাপ লেখা হয় না, তাদের মধ্যে একটা হচ্ছে মজনুন, পাগল। তাহলে কিয়ামতের মাঠে যদি পাগল ক্ষমা পেয়ে যায়, আর আপনার বিবেক সুস্থ ছিল কিন্তু আপনি সালাত আদায় করেন নাই, এর কারণে যদি আপনি জাহান্নামে যান, নিকৃষ্ট কে হচ্ছে বলেন? কে হয়েছে নিকৃষ্ট? তাহলে আল্লাহ দেখেন এখানে সুস্থতার কথা আছে, এটার জন্য কোরআনের মধ্যে আমি দিতে পারবো আপনাকে যে নামাজি যারা সুস্থ, যারা নামাজ পড়ে না, তার লাঞ্ছিতর কারণ এটাই। আল্লাহ বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়া কাদ কানু ইউদাউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ বলেছেন কিয়ামতের মাঠে ঈমান পরীক্ষা করা হবে আল্লাহর পায়ের গোছাকে উন্মুক্ত করে দিয়ে। আল্লাহ বলবে মুমিন হয়ে থাকলে, আমার প্রতি বিশ্বাসী হয়ে থাকলে আসো আমাকে সেজদা করে দেখাও। আল্লাহ বলবে সেজদা করে দেখাও। আল্লাহ তার পায়ের গোছাকে উন্মুক্ত করে দিয়ে ডাকবেন, আসো ইমানদার হয়ে থাকলে আমাকে সেজদা করে দেখাও। সেই দিন প্রত্যেক ব্যক্তি সেজদা করতে চাইবে, প্রত্যেক ব্যক্তি। কিন্তু আল্লাহ কি করবেন? বেনামাজিকে, যারা লোক দেখানো নামাজ পড়েছে, তাদেরকে সেজদা করার অনুমতি দেবে না। কুল্লামা আরাদা আইয়াসজুদা খাররা আলা কাফা, রাসূল বলেছেন তারা সেজদা করতে চাইবে বটে, কিন্তু আল্লাহ তার পিঠটাকে একটা কাঠের মতো শক্ত করে সুদা করে দেবে। যখনই সে সেজদা করতে চাইবে চিৎপটাং হয়ে পড়ে যাবে, আর তখনই প্রমাণ হয়ে যাবে যে এ মুসলিম না কাফের, প্রমাণ হয়ে যাবে। তখন ফেরেশতারা তাদেরকে টেনে জাহান্নামে ফেলে দেবে। এই জায়গার মধ্যে আল্লাহ কি বলেছেন? খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, লাঞ্ছনা তাদেরকে ঘিরে নেবে। ওকাদ কানু ইউদাউনা ইলা সুজুদ, অথচ তাদেরকে সেজদা করার জন্য ডাকা হয়েছিল। ওহুম সালেমুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা সুস্থ ছিল, সক্ষম ছিল, নিরাপত্তায় ছিল। সালেম মানে কি বোঝেন? সালেম মানে সার্বিক সুস্থ ব্যক্তি, তার কোনো ভয় নাই, তার কোনো বাধাবিঘ্ন নাই, সুস্থ ব্যক্তি, তাকে সেজদার জন্য ডাকা হয়েছিল, সেই ব্যক্তি সেজদা করেনি। আল্লাহ বলছেন ওহম সালিমুন, তারা সুস্থ থাকতেও সেজদা করেনি, এই জন্য তাকে জাহান্নামে যেতে হয়েছে। আর পাগল অসুস্থ ব্যক্তি, অসুস্থ, তার স্মৃতিশক্তি নাই, সে বুঝে না হাই আলা সালাহ, হাই আলা সালাহ মানে যে হাই আলাল ফালা, এটা পাগল তো বোঝে না, কিন্তু সুস্থ মানুষ তো বুঝতো, বুঝতো সুস্থ মানুষ, কিন্তু না পড়ার কারণে এই জন্য আল্লাহ তাকে জাহান্নামে ফেলবে। এবার বলেন তো মর্যাদাবান কে হলো, ওই পাগল না কেউ সুস্থ ব্যক্তি যে আল্লাহকে সেজদা করে নাই? তাহলে পাগল মর্যাদাকর ব্যক্তি। তো মানুষকে মানুষ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, অনেক বেশি মর্যাদা দিয়েছেন। মানুষের মধ্যে মুসলিম যারা, তাদের মর্যাদা অনেক। মুসলিমদের মধ্যে যারা তাওহীদের উপরে আছেন তারা জান্নাত পাবেই পাবে, এটা কত বড় মর্যাদা। আমি বলেছিলাম এতগুলো নিয়ামত আল্লাহ যাদের উপরে করেছেন, আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ।
এটা অন্তর থেকে ফিল হতে হবে। আপনি যখনই কোনো ব্যক্তিকে দেখবেন গজার মাছের পূজারীকে, কোনো বট গাছের পূজারী, ইঁদুর বাদর পাথরকে সেজদা করে, গরুকে মা বলে, আপনার তখনই মুখ থেকে বলতে হবে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার বিবেককে ওর মতো এরকম নোংরা করে দেয় নাই। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম করে বাঁচিয়ে রাখতে চেয়েছেন। আল্লাহ বলেছেন এটা, তোমার মুসলমানের ঘরে তোমাকে জন্ম দিয়েছি, মরার সময় তোমাকে মুসলিম হয়েই মরতে হবে, তাইলে নাজাত রয়েছে। যেহেতু বলা হয়েছে যে আমরা কোরআন সুন্নাহর অনুসারী, এই জন্য আপনাকে এতগুলো কথা বললাম যে আমরা আল্লাহর প্রশংসা কিভাবে করব সেটাই জানি না। তাহলে যারা এরকম জানি না, শুধু মুখে দাবিদার হলে আপনি কিন্তু নাজাত পাবেন না। আপনি তো নিজেকে আহলে হাদিস বলেন, তাওহীদবাদী মুসলিম বলেন, জেনে নেন আপনার কর্ম না থাকলে এই নাম কেন, এর চাইতেও যদি কোনো বড় নাম আপনি আবিষ্কার করেন আপনি নাজাত পাবেন না। এটা নাজাতের মাপকাঠি নয়। ইহুদিরা কি বলতো জানেন? ইহুদিরা কি বলতো? নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহ, আমরা হলাম আল্লাহর সন্তানদের সন্তান এবং আমরা হলাম আল্লাহর মুহিব্বিন, পছন্দনীয় বান্দা। ইহুদিরা বলতো। দাবি হলো শিরকি দাবি, ওটা আমরা পরের সাবজেক্টে রাখি, কিন্তু ওরা সব থেকে বড় দাবি করেছিল যদি সত্যি সত্যি আল্লাহর সন্তান থাকতো তাহলে এরা হতো সব থেকে বেশি মর্যাদাবান। আর ইহুদিরা এই জন্য নিজেদেরকে আল্লাহর সন্তানদের সন্তান বলে দাবি করেছে যে আমরা হলাম আবনাউল্লাহ, আল্লাহর সন্তানদের সন্তান, তার মানে এর চাইতে বড় মর্যাদা আর হতে পারে না। এটা ইহুদিরা দাবি করেছিল। কিন্তু আপনার আমার ইমান কি? ইহুদি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তাহলে ও তো দাবি করেছো আল্লাহর সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি আউলিয়া আল্লাহ। ইহুদিরা বলতো নাহনু আউলিয়া আল্লাহ, আমরা আল্লাহর ওলি। সূরা জুমার মধ্যে আল্লাহ বলেছেন যে ইহুদিরা কি বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যামতুম আন্নাকুম আউলিয়া আল্লাহ আউলিয়াউল্লাহি মিন দুনিন নাস। বলা হয়েছে মানুষ নয়, তোমরা যদি নিজেকে আল্লাহর ওলি মনে করো, ফাতামান্নাউল মাউত, তাহলে মরে যাও, মরলেই তো জান্নাত। আল্লাহ এইভাবে বলেছেন তাদেরকে।